OBC নিয়ে বড় আপডেট আসলো, এখন আবারও আগের মতো সবকিছু হবে ওবিসিদের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সবকিছু জানতে পেরে যাবেন। আপনারা সকলেই জানেন, কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সরকারের যে কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট ছিল, সেখানে ওবিসিদের নতুন করে আবেদন বা পুরাতন হয়ে যাওয়া caste certificate download করার অপশন বা OBC certificate সার্চিং করার কোনো অপশন ছিল না। কিন্তু আজকে আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের যে কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যান, তাহলে দেখতে পাবেন যে ওবিসিদের বেশ কিছু অপশন দেখা যাচ্ছে। কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল পেজ খুললে এইরকম হোম পেজ দেখাবে। এখানে দেখুন, প্রথমে আছে হোম, তারপর আছে এসসি, এসটি, ওবিসি। এই যে এখানে ওবিসি লেখা দেখাচ্ছে, কিছুদিন আগে এটি দেখা যেত না। যাই হোক, এবার এটাতে ক্লিক করলে এরকম আসবে। প্রথমে আছে apply for SC, ST, OBC, তারপর আছে এডিট অ্যাপ্লিকেশন, তারপর আছে অ্যাপ্লিকেশন চেক, তারপর আছে চেক সার্টিফিকেট, তারপর আছে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন বা অ্যাকনলেজমেন্ট স্লিপ, তারপর আছে ডাউনলোড সার্টিফিকেট। এখানে আপনাদের বলে রাখি যে এখানে যে অপশনগুলো দেওয়া আছে সবগুলো কিন্তু এই মুহূর্তে কাজ করছে না। বর্তমানে OBC certificate download অপশন ছাড়া বাকি যে অপশনগুলো আছে মোটামুটি সবগুলোই কাজ করছে। অর্থাৎ যে ডিজিটাল ওবিসি কাস্ট সার্টিফিকেটগুলো হয়ে আছে সেগুলো বর্তমানে আর কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখন ডাউনলোড করা যাচ্ছে না। আশা করা যায় এই অপশনটাও খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। এরপর কাস্ট সার্টিফিকেটের যদি হোম পেজে আসেন, তাহলে সেখানে দেখতে পাবেন ব্যাকলগড সার্টিফিকেট বলে একটা অপশন আছে। এখানে সাধারণত যাদের পুরাতন ম্যানুয়াল caste certificate ছিল অথচ অনলাইন নম্বর বা ডিজিটাল নম্বর হয়নি, তাদের জন্য ডিজিটাল কাস্ট সার্টিফিকেটের আবেদন করার অপশন এখানে ছিল। এখন এই ব্যাকলগড সার্টিফিকেট অপশনে ক্লিক করলে দেখতে পাবেন apply for digitise certificate for SC ST, অর্থাৎ এখানে কিন্তু ওবিসি উল্লেখ নেই। যাই হোক, আপনারা বুঝতে পাচ্ছেন যে ওবিসিদের ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটের ডিজিটাল করার যে অপশন ছিল সেটা এই মুহূর্তে নেই, হয়তো কিছুদিন পর চালু হয়ে যেতে পারে। মোটামুটি এই মুহূর্তে এই আপডেটগুলো দেখা যাচ্ছে। আর আপনারা কেউ যদি অফিসিয়াল ওয়েবসাইট খুলতে চান, তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে কাস্ট সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখছি, ওখানে ক্লিক করে ডাইরেক্ট কাস্ট সার্টিফিকেটের সাইটে যেতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে যদি ওবিসি নিয়ে কোনো আপডেট আসে তাহলে অবশ্যই জানাবো আপনাদের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যদি কোনো OBC Certificate নিয়ে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি উত্তর দিয়ে সাহায্য করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।